আমাদের একটা অ্যাক্টে একটা গন্ডগোল আছে, সেটা হচ্ছে আমাদের যে 401-এর এ, তাই তো 401A, তাতে আমাদের 7 বছরের ওপরে হলে নন বেলেবল হয়। ওইটা আমাদের 7 বছরের নিচে আছে বলে প্রমোটার অ্যারেস্ট করলেও একদিন রেখে হয় থানা থেকে বেল হয়ে যেতে পারে কিংবা কোর্টে গিয়ে বেল হয়ে যেতে পারে। এইটা আমরা প্রভিশনটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি সরকারের কাছে, যাতে যারা ইলিগাল করে তাদের যাতে কঠোর সাজা হয়। যদি 7 বছরের ওপরে দেয় তাহলে নন বেলেবল হয়ে যাবে, ওইটা করতে পাঠানো হয়েছে। যতদিন না হচ্ছে ওটা আমাদের এটা অ্যাসেম্বলিতে পাস করতে হবে, যতদিন না হচ্ছে আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে যে বারবার করে ভাঙছি, এফআইআর করছি। আইনের ওপরে কেউ নয়। আপনি মেয়র কমিশনারের কথা বলছেন, কেউ না, মেয়র কমিশনার আইনের ওপরে নয়, ইলিগাল প্রমোটাররা তো নয়ই। আমরা যথাসাধ্য চেষ্টা করে এটা করব।